আসসালামু আলাইকুম। কি হতে চলছে? তবে কি ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে যাচ্ছে? আলোচনা শুরুতে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। কিন্তু না, তিনি আমাদের ভিতরেই থাকতেছেন, তিনি আমাদের দেশের প্রধান উপদেষ্টা হয়ে থাকতেছেন। কিন্তু নির্বাচন, রোডম্যাপ, সংস্কার এবং বিচার, এই তিনোটা দ্রুত গতিতে এগিয়ে কিভাবে নেওয়া যায় এগুলো নিয়ে তিনি উপদেষ্টাদের সাথে আজকে দুপুরে বৈঠক করেছেন, প্লাস আজকে জামাত এবং বিএনপি এদের সাথে বৈঠকে বসবেন। এবং এনসিপিও চাপের মুখে এখন কি নরম সুরে চলে আসছে। তারাও কি বলতেছে, বিচার, নির্বাচনী রোডম্যাপ এবং সংস্কার তিনোটাই একসাথে করতে হবে। দেখেন, একমাত্র এনসিপির কারণেই কি ডক্টর মোহাম্মদ ইউনূস একদিন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে পারেনি। এখন চাপের মুখে এনসিপিও কি এক কোণা হয়ে গেছে, এক গয়া হয়ে গেছে। বিভিন্ন রাজনৈতিক দল তাদের উপর কি চাপ সৃষ্টি করতেছে, যার পরিপ্রেক্ষিতে দেখেন আজকে নাহিদ ইসলাম বলছে যে দুজন যে ছাত্র উপদেষ্টা আছে তারা এনসিপির কেউ না, যেহেতু তারা রাজনৈতিক সংগঠন সেহেতু আর রাজনৈতিক সংগঠন হয় তাদের উপদেষ্টারা যদি থাকে মন্ত্রিসভায়, সেটা তো একটা প্রভাব বিস্তার হয়। এই জন্য তারা বলছে কি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে দুজন উপদেষ্টা মন্ত্রিসভায় আছে, উপদেষ্টা হিসেবে আছে, তারা এনসিপির কেউ নয়। তো দেখেন, বাংলাদেশের রাজনীতির এই দুদিন যাবৎ প্রচুর পরিমাণ মানুষের ভিতরে চিন্তা ছিল কি ঘটতে যাচ্ছে, তবে কি ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাচ্ছে, আমাদের দেশের ভবিষ্যৎ কোথায় কোথায় যাবে, তবে কি আওয়ামী লীগের ফ্যাসিস্টরা আবার আসবে? না, কোনো সম্ভাবনা নাই। তিনি আমাদের ভিতরে থাকতেছেন, তিনি দ্রুত সংস্কার করবেন আশা করি। আসসালামু আলাইকুম।